আজকে তারিখটা ছিল বারোই অক্টোবর দু হাজার পঁচিশ। আমরা এখন চলে এসেছি সিউড়ি বাস স্ট্যান্ডে, মানে ঋদ্ধিমানের গাড়ি কিনবে তো সেখানেই। তো দেখো কি গাড়ি কিনলো, কোন দোকান থেকে কিনলো, আপনাদেরকে দেখাবো। কিনলে তুমি
তোমার
ঋদ্ধিমান? পাল্টি গাড়িটাকে আজকে আনবক্সিং করবো, দেখা যাক। পাল্টি করতে করতে আমরা নিজেরাই পাল্টি হয়ে গেছি, আমরা নিজেরাই পাল্টি হয়ে গেছি। দেখি পাল্টি গাড়িটা আনবক্সিং করি। দাঁড়াও, খুলো খুলো খুলো। যেটা দাম হচ্ছে ম্যাক্সিমাম রিটেল প্রাইস সাড়ে ছশো টাকা, কিন্তু লেস টেস করে একটু লেস ফেস করে সাড়ে পাঁচশো টাকা নিল গাড়িটা। তো আজকে গাড়িটা নিয়েছে ঋদ্ধিমান। দেখি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি আনবক্সিং করে দিই, চলো।
গাড়িতে পাঞ্চিং করে তুমি
এইখানটাতে খুলো, এটা খুলো। এই পাল্টি গাড়ি করতে করতে নিজেরাই পাল্টি হয়ে গেলাম।
পুঁতি হয়ে গেল।
এই পাল্টি গাড়ি খুঁজতে খুঁজতে গোটা সিউড়ি মার্কেট আজকে তন্ন তন্ন করে খোঁজার পরে পাল্টি গাড়িটা পেয়েছি। দেখা যাক কি পাল্টি গাড়ির কি কোয়ালিটি, দেখা যাক কি পাল্টি গাড়ি কি পাল্টাই, দেখা যাক। আজকে আনবক্সিং করা হোক গাড়িটাকে। প্রথমে এটা খুলে নেওয়া হলো, দেখি এটাকে প্রথমে এটা বের করো তো, এটা বের করো, এটা বের করো, টানো, হালকা করে টানো, হালকা করে। হ্যাঁ, তো পাল্টি গাড়িটা দেখি কী কী দিয়েছে। বাবা, এটার জন্য ওটিজি ক্যাবেল, মানে চার্জার ক্যাবেল দিয়েছে। এটা ব্যাটারিটা খুলে গেছে, ব্যাটারি খুলে গেছে, ব্যাটারি লাগাও, দা আমাকে দাও, আমি লাগিয়ে দিই। এটা ব্যাটারি দিয়েছে, ব্যাটারিটা লাগাও, এখানে লাগাও বাবু, ব্যাটারিটাকে লাগাও। এই যে ব্যাটারি দিয়েছে, আর এই যে এখানটায় চার্জার পিন দিয়েছে, দেখতে পাচ্ছ? এই যে এই জায়গাটা চার্জার পিন দিয়েছে। আর এই যে পাল্টি গাড়ির কি কি ফ্যাসিলিটি দেখা যাক। পাল্টি গাড়িটাকে অন করা হোক। দাঁড়াও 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 দাঁড়াও, পাল্টি গাড়িটাকে অন করো, দাঁড়াও। এইখানে সুইচ আছে অন অফ। হ্যাঁ দেখাই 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 দেখাই, এই যে অন করেছি। সরো দেখি, সরে এসো সরে এসো। এই যে এই মা, পাল্টি গাড়ি তো লাফাচ্ছে গো, লাফাচ্ছে গো। দাঁড়াও, বন্ধ করো বন্ধ করো, বাস দাঁড়াও, বন্ধ করো, ওইখানে বন্ধ করো। বিশাল লাফাচ্ছে দেখি পাল্টিটা। এ সোজা করা যাক। এই যে সোজা হয়ে গেল পাল্টি গাড়ি, দেখতে পাচ্ছ? দাঁড়াও দাঁড়াও, যাচ্ছে কিনা দেখি। এই দেখো যাচ্ছে, দেখো। আর পাল্টিটা কী করে পাল্টাইছে দেখি, পাল্টানোটা দেখি, পাল্টানোটা দেখি, দাঁড়াও। এই যে আবার এইটা পাল্টাইছে, দেখছো? আর এটা টিপলে ঘুরবে। এই দাদা দাদা, স্পিড দিও না, স্পিড দিও না, আস্তে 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 আস্তে। দেখছো পাল্টি গাড়ি কি? এটার দাম আছে ছশো, কিন্তু সাড়ে পাঁচশো টাকা নিল। কি পাল্টি গাড়ি দেখছো? সোজা করো গাড়িটাকে, সোজা করো। ঋদ্ধিমান চালাতে লেগেছে। ঋদ্ধিমান তাকাও, এদিকে তাকাও, ঋদ্ধিমান এদিকে তাকাও। ভালো লাগছে তোমাকে? দাঁড়াও দাঁড়াও, গাড়িটাকে নিয়ে এসো, এদিকে নিয়ে এসো, দাঁড়াও, এইখানটা চালাও, এখানটা চালাও। দাঁড়াও, দাঁড় করো, দাঁড় করো, দাঁড় করো, পাল্টা করো। এটা পাল্টানো, এটা পাল্টানো, পাল্টাও।
দুটোই চলছে বাবা।
না, এই দিকটা চালাও, ওখানে ওখানে দাঁড় করিয়ে দাঁড় করিয়ে দাঁড় করিয়ে ভেঙে ফেলবে তুমি, ভেঙে ফেলবে কিন্তু। আস্তে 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 এই দিকটা নিয়ে এসো, এই দিকটা নিয়ে এসো। ভালো লাগছে তোমাকে? তুমি বলো ভালো লাগছে কিনা বলো তোমাকে। না তোমাকে ভালো লাগছে গাড়িটা কিনে? তুমি হ্যাপি? তুমি খুশি? হ্যাঁ, thank you বলো, thank you বলো, thank you. কে কিনে দিল তোমাকে? দিদি। কে কিনে দিল তোমাকে গাড়িটা? আমি না দিদি? আমি না দিদি কিনে দিল?
বাবা এটা কি করছে দিদি?
এটা কে কিনে দিল, আমি না দিদি? আচ্ছা ঢুকে গেল, বার করো, বের করো, বের করো, নিয়ে এসো, নিয়ে এসো। এইভাবে খারাপ করো না কিন্তু। পাল্টি গাড়ির পাল্টি এমন পাল্টি খাচ্ছে। নিজে শেষ করছি, তখন ভালো থাকো, সুস্থ থাকো, হ্যাপি থাকো। পাল্টি গাড়ির পাল্টি কেরামতি দেখার জন্য thank you.